আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। আপনি যদি সরকারি চাকরির প্রস্তুতি নিয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব ফেব্রুয়ারি মাস দুই হাজার ছাব্বিশ সালের চলমান দশটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে থাকছে প্রতিষ্ঠানের নাম, পদের ধরন এবং আবেদনের করার শেষ তারিখ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এক নম্বরে রয়েছে Bangladesh রপ্তানি প্রক্রিয়াকরণ কর্তৃ এলাকা কর্তৃপক্ষ BEPZA. এখানে বিভিন্ন সরকারি পদে নিয়োগ দেওয়া হবে। আবেদনের শেষ তারিখ ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। দুই নম্বরে রয়েছে সড়ক ও জনপথ অধিদপ্তর। এখানে এখানেও বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আবেদনের শেষ তারিখ একই মার্চ দুই হাজার ছাব্বিশ। তিন নম্বর নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে চাল উন্নয়ন বোর্ড। বিভিন্ন পদে বিভিন্ন শূন্য পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আবেদনের শেষ তারিখ ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। চার নম্বর নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে বিমান Bangladesh এয়ারলাইন্স। এখানে বিভিন্ন পদে নিয়োগ চলছে। আবেদনের শেষ ছয় ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। পাঁচ নম্বর নিয়োগ বিজ্ঞপ্তিটা হচ্ছে Bangladesh সেনাবাহিনী অফিসার ক্যাডেট পদে নিয়োগ বিজ্ঞপ্তি। যারা ডিফেন্স সেক্টরে চাকরি করতে চান তাদের জন্য দারুণ সুযোগ। আবেদনের শেষ আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। ছয় নম্বরটি হচ্ছে সরকারি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান ব্যাংকার্স সিলেকশন এর মাধ্যমে নিয়োগ। আবেদন শেষ বাইশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। সাত নম্বরটি হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রশাসনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি। আবেদনের শেষ আটই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। আট নম্বর নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে B S T I Bangladesh Standards and Testing Institute. এখানে বিভিন্ন পদে নিয়োগ চলছে। আবেদনের শেষ পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। নয় নম্বরটি হচ্ছে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। আমাদের শেষ শেষ তারিখ পরে আপডেট হতে পারে। দশ নম্বরটি হচ্ছে অন্যান্য সরকারি অধিদপ্তর বিভিন্ন পদে নিয়োগ চলমান, নিয়মিত আপডেটের জন্য নজর রাখুন। তো বন্ধুরা, এই ছিল ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ মাসের চলমান দশটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। আপনি যদি চান সরকারি চাকরির নিয়মিত আপডেট, পরীক্ষার প্রস্তুতি, গুরুত্বপূর্ণ নোটিশ, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করে দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।